হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম লালকুঠি বসুপাড়া কাঁচা বাজার। এখন আপনাদেরকে দেখাবো জেতা চিংড়ি মাছ, একবারে তাজা চিংড়ি, ডিমালা চিংড়ি এখনও হাঁটতেছে। এই যে দেখতে পারতেছেন, এখনও হাঁটতেছে, লাফাইতেছে, একবারে ডিমে ভরপুর। চলে আসেন লালকুঠি বসুপাড়া, যারা নেওয়ার জন্য আগ্রহী। এই তাজা মাছ এই বসুপাড়ায় আপনারা পেয়ে যাবেন একেবারে কম দামে। মনে করতেছেন যে জেতা মাছ অনেক দাম হবে, না, এখানে অত দাম হবে না, একেবারে কম দামে পাবেন, মাত্র আটশো টাকা কেজিতে পাবেন। যার যতটুকু লাগে নিতে পারবেন। যারা এখন নিতে আগ্রহী চলে আসেন লালকুঠি বসুপাড়া কাঁচা বাজার, বাইতুল পালা মসজিদের দক্ষিণ সাইডে, তিনতলা মসজিদের উত্তর সাইডে এই মাছ বরাবর এই কাঁচা বাজার রয়েছে। মাছ দোকান, সবজির দোকান, অনেক মুরগি, মাছ, মাংস সবই আপনারা পাবেন। চলে আসেন লালকুঠি বসুপাড়া, এক্ষুনি চলে আসেন।